নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সিংহ রাশি জুলাই কেমন যেতে চলেছে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, সিংহ রাশির ভাগ্য, প্রথমেই আমি একটা কথা বলি, আপনাদের ভাগ্যাধিপতি রাশিতে অবস্থান করছে। আমি বলবো এ মাসটা আপনাদের ভাগ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। অর্থাৎ ভাগ্যের দ্বারা আপনারা যে কোনো কাজ খুব সহজে করে নিতে পারবেন। ভাগ্যের পূর্ণমাত্রার সাপোর্ট আপনারা পাবেন এবং দৈব কৃপা আপনাদের থাকবে এই মাসে। ভাগ্যপতি রাশিতে অবস্থান করছে, অর্থাৎ দীর্ঘদিন আপনাদের যে কোনো ক্ষেত্রে বাধাগুলো আসছিল, সেই বাধাগুলো আপনাদের কাটবে। স্বাস্থ্য, দেখুন স্বাস্থ্যের জায়গাটা আমি বলবো 16 জুলাই পর্যন্ত আপনাদের স্বাস্থ্যের জায়গা নিয়ে খুব একটা সমস্যা নেই, কিন্তু 16 জুলাইয়ের পর ইমিউনিটি সিস্টেমটার উপর আপনাদের কিছুটা হলেও চাপ পড়বে। অর্থাৎ আপনার স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো একটু হলেও আপনাদেরকে ভুগতে পারেন, বিশেষ করে হজম জনিত সমস্যা। আমি আবারও বলবো, বাইরের যতটা ফাস্টফুড, জাঙ্ক ফুড এড়িয়ে চলবেন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। কারণ সিংহ রাশির অধিপতি দ্বাদশভাবে অবস্থান করছে, কিছুটা আপনাদের স্বাস্থ্য নিয়ে 16 জুলাইয়ের পর থেকে একটু হলেও সমস্যা কিন্তু রয়েছে। আপনি সিংহ রাশির মানুষ, আপনার জুলাই মাসটাতে বিশেষ করে সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছেন, আবারও বলছি, সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছেন, কারণ আপনার একাদশভাবে বৃহস্পতি অবস্থান করছে এবং সরাসরি আপনার পঞ্চম ভাবকে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, জুলাই মাসটা আপনাদের ক্ষেত্রে ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে খুব ভালো ফল আপনাদের দিতে কিন্তু চলেছে। দেখুন, আপনি সিংহ রাশির মানুষ, সিংহ রাশির ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো আপনার সন্তান ক্ষেত্র শুভ, সন্তানের কেরিয়ার, সন্তানের জন্য আপনার গর্ব অনুভব হবে। যাদের ডেলিভারির ডেট রয়েছে আপনারা নিশ্চিতরূপে ভালো ফল আপনারা পাবেন। সন্তান প্রাপ্তির জায়গাটা অতি গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। শিক্ষা, আমি বলবো শিক্ষার জায়গাটা খুব ভালো। আপনি কোনো নতুন জায়গাতে অ্যাডমিশন নিতে চাইছেন বা আপনার আগামী মাসে কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে বা আপনি কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন বা আপনি আউট অফ স্টেট কোনো জায়গাতে আপনি ভর্তি হতে চাইছেন, অর্থাৎ উচ্চশিক্ষা এবং প্রাইমারি লেভেলে দুটোর জায়গা ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল কিন্তু আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। আপনি সিংহ রাশি মানুষ সন্তান ক্ষেত্র মার্জা করবেন, আপনার শিক্ষা ক্ষেত্রটা যথেষ্ট ভালো হতে চলেছে, অর্থাৎ সন্তান এবং শিক্ষা আপনাদের ক্ষেত্রে ভালো। দেখুন, যখন কোনো গ্রহ একাদশভাবে অবস্থান করে, যাতে বৃহস্পতি যখন আপনাদের একাদশভাবে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের এই সময় লাভ, অর্থাৎ লক্ষ্মী লাভ আপনাদের হতে চলেছে। এক কথায় আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের সরাসরি আপনার থার্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনি কোনো জ্ঞানমূলক কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন, কোনো কাউন্সিলিংয়ের কাজের সঙ্গে যুক্ত থাকেন, কোনো কনসালটেন্সিমূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, বা কোনো আপনি মার্কেটিং রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, এই সকল সেক্টর থেকে আপনি কিন্তু অতি বিশেষ শুভ ফল কিন্তু পেতে চলেছেন। অর্থনৈতিক জায়গা আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে আপনাদের খরচ বৃদ্ধি করবে, অর্থাৎ খরচটা আপনাদের কিছুটা হলেও বাড়বে। আপনি সিংহ রাশি মানুষ, খরচের দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন, কিন্তু এটা খরচ হবে কোনো আপনি সম্পত্তি বা কোনো আপনি বিজনেস ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আপনি কিন্তু করতে কিন্তু পারেন। এবার আসি আপনাদের ক্ষেত্রে প্রেম। দেখুন, সিংহ রাশির প্রেম কিন্তু ভালো হতে চলেছে। প্রেমের জায়গাটা নিয়ে খুব একটা বড় কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। যাদের ক্ষেত্রে ছোটোখাটো ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছিলো, সেই ব্রেকআপগুলো আপনাদের কাটবে। প্রেমের জায়গাটা আপনাদের শুভ ফল এই মাসে কিন্তু দিতে কিন্তু চলেছে। নতুন প্রেম আপনার জীবনে কিন্তু আসতে চলেছে এবং প্রেমের ক্ষেত্রে আপনাদের অনেক ক্ষেত্রে যে আপনাদের ছোটোখাটো আর্গুমেন্টে জড়িয়ে পড়ছিলেন, সেই আর্গুমেন্টগুলো আপনাদের কাটবে। এবং এর পাশাপাশি আপনি সিংহ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো নতুন প্রেম আমি দেখতে পাচ্ছি আপনাদের আসতে কিন্তু এ মাসে চলেছে। সিংহ রাশির বৈবাহিক জীবন কেমন যাবে? দেখুন, বৈবাহিক জীবনের জায়গাটাতে কিছুটা ডিস্টারবেন্স রয়েছে। সপ্তমভাবে রাহু অবস্থান করছে, রাশিতে মঙ্গল অবস্থান করছে, সপ্তম লর্ড আপনার অষ্টম গৃহে অবস্থান করছে। আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে কিছুটা হলেও টেনশনের আপনার কারণ হতে পারে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ, অথবা আপনার লাইফ পার্টনারের সঙ্গে মতবিরোধ, মতপার্থক্য হওয়ার সম্ভাবনা রয়েছে, বা লাইফ পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা চাপ কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই মাসটা আপনার ক্ষেত্রে লাইফ পার্টনারের জায়গাটাতে খুব একটা ভালো জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ লাইফ পার্টনারের জায়গাটাতে অবশ্যই ছোটোখাটো ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং, নিজেদের মধ্যে মত পার্থক্য, মতবিরোধটা একটু বেড়ে যাবে এবং যারা অবিবাহিত রয়েছেন, আপনি সিংহ রাশির মানুষ, আপনাদের অতি গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের বিবাহের একটা প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা অবিবাহিত রয়েছেন তারা অবশ্যই এগিয়ে যেতে পারেন। পার্টনারশিপ যারা বিজনেস করছেন, আপনি সিংহ রাশি মানুষ, চোখ কান খুলে রাখুন। আমি বলবো এখানে বড় ধরনের প্রতারিত হতে পারেন, বড় ধরনের অর্থ লস হতে পারে। আমি বলবো এখানে অবশ্যই পার্টনারশিপ বিজনেসের জায়গাটা নিয়ে কিছুটা আপনাদের সমস্যা কিন্তু রয়েছে। এবার আসি আপনি সিংহ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে বিশেষ করে কর্মক্ষেত্রে কেমন যাবে। দেখুন, কর্মপতি কর্ম হয়ে অবস্থান করছে, অর্থাৎ নতুন কর্মের যোগ আপনার দেখা যাচ্ছে। নতুন চাকরি আপনি করতে পারেন এই সময়, বা চাকরি ক্ষেত্রে যাদের প্রমোশনটা হতে গিয়ে হচ্ছিল না, এই সময় আপনাদের প্রমোশনটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমি আবারও বলছি, এই সময়টা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল কিন্তু আপনাদেরকে কিন্তু দিবে। অর্থাৎ প্রমোশনের জায়গা, নতুন কর্মযোগ, এই সকল সেক্টরগুলো আপনারা বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। একাদশভাবে বৃহস্পতি আপনাদের সফলতা, লাভ, সাকসেস দেখা কিন্তু যাচ্ছে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত আপনি নিতে পারেন, অবশ্যই এই দিকটাতে আপনারা নজর কিন্তু রাখবেন। আপনি সিংহ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কী উপায় করবেন? আপনারা হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। আমি আবারও বলবো, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং সূর্য দেবতাকে আপনারা জল নিবেদন করুন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা পরামর্শ করতে চাইছেন, কৌশিকদা আমি সিংহ রাশি মানুষ, আমার কেন হচ্ছে না, অবশ্যই একবার ব্যক্তিগত জন্ম কুষ্টি বা হস্তরেখা আগে আপনারা বিচার বিশ্লেষণ করে নিন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।